আসসালামু আলাইকুম। যারা গরু পালেন, এই দেখেন আমার মতন এই গরমে তাড়াতাড়ি আপনারা যত দ্রুত সম্ভব গোসল করাবেন। গোসল না করালে গরু প্রেশার হইতে পারে, প্রেশারের জন্য মারাও যেতে পারে। এবং এই গরুর সবসময় একটা মানুষের সমান যত্ন নিতে হবে, বুঝতে পারছেন? আজকের ভিডিওটা এই কারণে করলাম যে যদি গরু এই গরমে যদি গোসল যদি না করান তাহলে আপনার গরু প্রেশার হতে পারে এবং নিউমোনিয়া চাপ দিতে পারে ঠান্ডার কারণে, এবং গরু অসুস্থ হতে পারে। তাতে দেখা যাচ্ছে গরুটা অসুস্থ কারণে মারাও যেতে পারে, আপনি কিন্তু অনেক লস হয়ে যাবে গা, ঠিক আছে? আর বেশি করে মনে করেন গরুর দিক দিয়ে খেয়াল করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আমরাই বাঁচতাছি এই জ্বরে, আর ওরা হচ্ছে অবলা জিনিস, তারা বুঝতে পারে না। তাদের ঠিকভাবে খাবারটা দিবেন, এবারে খাবার দিবেন না। দেন আমার গরুটা কীভাবে খাইতাছে দেখছেন, নাক ডুবিয়ে খাইতাছে। আর প্রেশার হলে বেশিরভাগ এই গরমের মধ্যে আপনারা সবসময় পানি দিয়ে শরীরটা এরকমভাবে মনে করেন পরিষ্কার করে দিবেন, ধুয়ে দিবেন, ঠিক আছে? তাহলে শরীরে ঝালা মালা যত রোগ টোগ আছে সব বের হয়ে যাবে গা। আপনারা জানেন এই কিছুদিন তো অনেক গরম পড়ছে, প্রায় এক দেড় মাস তো অতিরিক্ত গরমে থাকা যাচ্ছে না। বাট আপনারা গরুর দিক দিয়ে খেয়াল করবেন। আর বিশেষ করে গরু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা আঙ্গিনা এরকমভাবে রেখে দেবেন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে কিন্তু গরুর ব্যাকটেরিয়া বা ভাইরাস ধরতে পারে, এতে মনে করেন শরীর খারাপ করতে পারে, বুঝতে পারছেন? আর আমিও অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। প্রায় দশ দিন থেকে আমি ভিডিও আপলোড দিতে পারি না, এটা আমারও টাইফয়েড জ্বর হয়েছে, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম। আপনারা এই দিক দিয়ে বিশেষ করে খেয়াল করবেন আর ঠিকভাবে গরুর শরীরে যত্ন মতো নেবেন, খাবারটা ঠিকভাবে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।